আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 139 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে শুরুতে একটা উদাহরণ অঙ্ক আছে, উদাহরণ 2। আমরা তথ্যপত্রের এই 2 নম্বর অঙ্কটা এখন শিখে নেব। দেখো কি বলছে, কোনো ক্রিকেট দলের 5 জন বোলারের বল করার পরিসংখ্যান সারণীভুক্ত করে নিচে দেখানো হলো। দেখো, এটা হচ্ছে প্রশ্ন, এই করে দেখাইছে। এই 5 জন বলার, এটা হচ্ছে ক্রমিক নম্বর। এই যে কি 1 থেকে 5 জন বলার, এই যে নাম, 5 জন বলারের নাম একজন পর একজন সিরিয়াল দিয়ে লিখবা। তারপরে কি একজন বলার কে কয়বার করে করছে সে ওভার। প্রথমে সাকিব কাছে 5 ওভার, মাশরাফি 5 ওভার, রাজ্জাক 4 ওভার, আশরাফুল 3 ওভার, মনি 5 ওভার। তারপরে এই যে ওভারগুলো করলো, মেরিন ওভার করছে কয়টা, কে কয়টা? সাকিব করছে একটা, মাশরাফি করছে 2টা মেরিন ওভার, আবার রাজ্জাক করছে একটা, আশরাফুল একটাও করে নাই, মনি করছে 3টা মেরিন ওভার। দেখো কে কয় রান দিছে, 70 রান। সাকিব দিছে 35 রান 5 ওভারে, মাশরাফি দিছে 5 ওভারে 32 রান, রাজ্জাক দিছে 4 ওভারে 40 রান, আশরাফুল দিছে 3 ওভারে 35 রান, মনি দিছে 5 ওভারে 30 রান। দেখো এবার কে কাটা উইকেট পেয়েছে, সাকিব পেয়েছে 2 উইকেট, মাশরাফি 3 উইকেট, রাজ্জাক 1 উইকেট, আশরাফুল উইকেট একটা ফাইনাল 0, মনি হয়েছে 1 উইকেট। ঠিক আছে, একটা প্রশ্ন সমাধান হয়ে গেছে, তোমরা সুন্দর করে প্রশ্নটা দেখে নিবা। আবার দেখো এই যে কাজ আছে, আমরা আলাদা ভিডিওর মাধ্যমে পর্যায়ক্রমে এই কাজের প্রশ্নগুলো সলভ করে দেব। দেখো এই যে এটা কিন্তু এর মধ্যে আমরা সলভ করেছি, হুবহু এই প্রশ্নটা একই প্রশ্ন। আবার দেখো আমরা এই যে 8.3 গড়, এই যে গড়ের ইংলিশে বলে কি ম্যান, আমরা এখন এই গড় নিয়ে শিখব। খেয়াল করো, কোনো পরিবারে বছরে 420 কেজি চাল লাগে। এক বছরে একটা পরিবারে কি 420 কেজি চাল লাগে। প্রতি মাসে যে একই পরিমাণ চাল লাগে তা নয়, কোনো মাসে বেশি আবার কোনো মাসে কম লাগে। কোনো মাসে কতটুকু চাল খরচ হয়েছে তার সঠিক হিসাব জানতে হলে লিখিত হিসাব রাখতে হবে। এটা বেশ বিরক্তিজনক, তাই আমরা প্রতি মাসে ঘরে কতটুকু চাল লাগে তার হিসাব জানতে চাই এবং জিজ্ঞেস করি ঘরে কী পরিমাণ চাল প্রয়োজন হয়। এ প্রশ্নের উত্তরে আমরা খুব সহজেই বলতে পারি 420 ভাগ 12 সমান সমান 35 কেজি। বলছে মাসে 420 কেজি চাল কেনে। এখন এটা তো আমাদের এই যে এনে বলছে আমরা জানি যে 12 মাসে এক বছর, এখানে বলছে কি বছরে 420 কেজি, কোনো পরিবারে বছরে 420 কেজি চাল লাগে। এখানে বলছে 420 কেজি আর বছর, বছর মানে কি এক বছর, এক বছরে কয় মাস? 12 মাস। এই জন্য দেখো এই যে 420কে 12 দ্বারা ভাগ করলে 35 কেজি আসে। তাহলে প্রতি মাসে গড়ে লাগছে 35 কেজি। কোনো মাসে একটু কম লাগতে পারে, কোনো মাসে একটু বেশি লাগতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমার হিসাব করছি কি গড়ে, গড়ে শব্দের অর্থ কি মোট সংখ্যাগুলোর যোগফল ভাগ মোট সংখ্যা। এই 420কে 12 দ্বারা ভাগ করলে আসে 35 কেজি। মাসে গড়ে 35 কেজি চাল লাগে। এখানে আমরা মোট চালের পরিমাণকে বৎসরের মাসের সংখ্যা 12 দিয়ে ভাগ করে চালের গড় পরিমাণ নির্ণয় করে থাকি। এভাবে আমাদের দৈনন্দিন জীবনে গড়ের ব্যাপক ব্যবহার হয়ে থাকে। যেমন তোমাদের শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থী প্রতিদিন স্কুলে আসতে পারে না। উপস্থিতির সংখ্যা কোনোদিন বাড়ে, আবার কোনোদিন উপস্থিতির সংখ্যা কমে। তাই আমরা জানতে চাই প্রতিদিন গড়ে কতজন শিক্ষার্থী উপস্থিত হয়। উত্তরে আমরা বলে থাকি গড়ে 80 জন শিক্ষার্থী উপস্থিত হয়। এখন দেখো আমরা গড়ের সূত্র শিখব। গড় সমান সমান সংগৃহীত উপাত্তসমূহের সমষ্টিকে উপাত্তসমূহের সংখ্যা দিয়ে ভাগ করে পাওয়া যায়। প্রশ্ন আসতে পারে গড় কি, তোমরা এখান থেকে লিখে দেবা, এটা সরাসরি সূত্র। আমি আবার বলছি গড় কাকে বলে। সংগৃহীত উপাত্তসমূহের সমষ্টিকে উপাত্তসমূহের সংখ্যা দিয়ে ভাগ করে যে মান পাওয়া যায় তাকে গড় বলে। ঠিক আছে, এই সংখ্যা মুখস্থ করে রাখবা। আবার এখানে আছে দেখো গড় নির্ণয়ের সূত্র, আমরা এখানে গড় নির্ণয়ের সূত্র শিখবো, এটা মুখস্থ করবা। এই যে গড় সমান সমান উপাত্তসমূহের সমষ্টি ভাগ উপাত্তসমূহের সংখ্যা। ঠিক আছে, এটা গড় নির্ণয়ের সূত্র মুখস্থ করবা। এখন দেখো উদাহরণ 3, 25 নম্বরের প্রতিযোগিতামূলক গণিত পরীক্ষায় 10 জনের প্রাপ্ত নম্বর 20, 16, 24, 16, 16, 20, 15, 12, 16, 15। 10 জনের 25 নম্বর পরীক্ষা হয়েছে, 10 জন পরীক্ষা দিচ্ছে, এই নম্বর পাইছে। এখন প্রতিযোগীদের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করার জন্য বলছে গড়ে একজনে কত নম্বর পাইছে। ঠিক আছে, একজনে 20 পাইছে, একজনে 16 পাইছে, আবার একজনে 24-এ পাইছে। এখন গড়ে কত পাইছে আমরা গড় নির্ণয় করবো। দেখো প্রাপ্ত নম্বরের গড়, তাহলে নম্বরগুলো কি সমষ্টি ভাগ মোট সংখ্যা, এই সূত্র করতে হবে। এই উপাত্ত সমূহের সমষ্টি ভাগ উপাত্ত সমূহের সংখ্যা, এখানে বলছে নম্বর, তাহলে নম্বর সমূহের সমষ্টি ভাগ নম্বর সমূহের সংখ্যা। তাহলে এই যে 10 জনের পরীক্ষা দিচ্ছে সেটা হচ্ছে কি নম্বর সমূহের সংখ্যা, এই জন্য 10 বসবে নিচে, আর উপরে বসবে কি এখন 10 জন পরীক্ষা দিয়ে কী কী নাম্বার পাইছে, এবার হচ্ছে উপাত্ত। এই উপাত্ত সমূহের সমষ্টি মানে কি যোগ করতে হবে, মাঝখানে যোগ চিহ্ন থাকবে। দেখো এই যে 20 যোগ 16 যোগ 24 যোগ 16 যোগ 16 যোগ 20 যোগ 15 যোগ 12 যোগ 16 যোগ 15, মানে উপাত্ত সমূহের সমষ্টি ভাগ উপাত্ত সমূহের সংখ্যা। ঠিক আছে, মোট 10 জন পরীক্ষা দিয়েছে, এই নিচে বসবে 10, আর 10 জনের পরীক্ষা দিয়ে কে কত নাম্বার পাইছে এই নাম্বারগুলোর যোগফল বলবে উপরে। এখন 10 জনের নাম্বার যোগ করে পাওয়া গেছে মোট 170। ঠিক আছে, 170 ভাগ কত নিচে 10। দেখো এই 10 দ্বারা 170কে ভাগ করলে আসবে 17, এখানে বা লাগছে, তোমার সরাসরি সমান সমান দিলে হবে। ঠিক আছে, এরকম দিয়ে দেবা নাকি 7.70, অথবা এই শূন্য শূন্য কাটলে উপরে থাকবে 17, নিচে আগে কোনো মূল্য নেই। 10 170-এর ভিতরে 17 বার যাবে। ঠিক আছে, তাহলে নির্ণয় গড় নম্বর 17, কেউ 15 কেউ 20 কেউ 24, ঠিক আছে, কিন্তু গড়ে একদিনে 17 করে নম্বর পেয়েছে। এর মধ্যে গড়ের হিসাব খেয়াল রাখবে এভাবে। এভাবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন পরিসংখ্যানের গড় ব্যবহার করে থাকি। যেমন রিসা পরপর 5 দিন 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 2 ঘন্টাও 6 ঘন্টা করে পড়ে। যদি শুধু তাকে জিজ্ঞেস করে সে দিনে কত ঘন্টা করে পড়ে, উত্তর সে তার কোনো দিনে পড়ার সময় বলবে, উত্তরের সময় তার কোন দিনে পড়ার সময় বলবে। এক্ষেত্রে গড়ে সে প্রতিদিন কত ঘন্টা করে পড়ে সেটা বলা হবে যুক্তযুক্ত। এখন তাকে জিজ্ঞেস করছে সে কয় ঘন্টা করে পড়ে, এখন দেখা যায় সে একদিন পরে 3 ঘন্টা, একদিন পরে 5 ঘন্টা, একদিন পরে 4 ঘন্টা, একদিন পরে 2 ঘন্টা, একদিন পরে 6 ঘন্টা। তাকে কি উত্তর দিবে? এই জন্য কি গড়ে কতদিন, মানে সে দিনে উত্তরে সে বলছে উত্তর সে তার কোন দিনের পড়ার সময় বলবে, এটা সে দিতে পারে না, এটা বলবো না কালকেটা বলবো। যেন বলছে কি সে গড়ে প্রতিদিন কত ঘন্টা করে পড়ে এটা বলা হয় কি যুক্তযুক্ত, আর তার জন্য গড় বের করছে। দেখো তাই সে বলবে প্রতিদিন গড়ে মানে কি এই যে এনে যে এগুলো আছে এই একদিন 5 দিন, এই যে কি 5 দিন পড়ছে রিক্সা কি হিসাব পর পর 5 দিন, একদিন হচ্ছে 3 ঘন্টা, একদিন হচ্ছে 4 ঘন্টা, একদিন হচ্ছে 5 ঘন্টা, একদিন হচ্ছে 2 ঘন্টা, একদিন হচ্ছে কি 6 ঘন্টা। এই যে 5টা ঘন্টা আছে 1 2 3 4 5, এই 5 দিনের যোগফল, একদিন 2 ঘন্টা, 3 ঘন্টা, একদিন 4 ঘন্টা, একদিন 5 ঘন্টা, একদিন 2 ঘন্টা, একদিন 6 ঘন্টা। এই যে সবগুলো ঘন্টা পড়ছে, সবগুলো সংখ্যার যোগফল ভাগ মোট সংখ্যা 5 দ্বারা ভাগ করবা, ঠিক আছে? এখন দেখো তাহলে এই ব্যাকের সংখ্যাটা যোগ করার পর কত আসে? 3 4 বা কি 4 3 7, 7 5 12, 12 আর 2 14, 6 20, 20কে যদি 5 দ্বারা ভাগ করো তাহলে আসে কি 4 5 20, দেখা যায় যে ঘন্টা বা 4 ঘন্টা করে পড়ে। গড়ে কয় ঘন্টা করে পড়ে? 4 ঘন্টা, ঠিক আছে? এখন দেখো যে এখানে বলছে কি, এখানে যে গড় আমরা ব্যবহার করি তা গাণিতিক গড়, তাই রিসার প্রতিদিন পড়ার গড়, কিন্তু সবগুলো সংখ্যার যোগফল ভাগ মোট সংখ্যা, এই তো। মানে এই মানটা আবার এখানে না লেখা এখানে আবার ক্লিয়ার করে ভাগ করে যোগ করে বুঝিয়ে দিছে। দেখো এই যে যোগফল উপরে সবগুলো সংখ্যার যোগফল, নিচে মোট সব পাঁচের সংখ্যা 5 বসাই দিছে, এই জন্য কি উপরে একবার যোগফল আসছে 20, নিচে আসছে এই 5। এখানে 5 দ্বারা 20কে ভাগ করবা, 4 5 20, এই 5 20-এর ভিতরে 4 বার দেবে, এই জন্য উত্তর 4 ঘন্টা, ঠিক আছে? অর্থাৎ পড়ার সময়ের গাণিতিক গড় 4 ঘন্টা, এই প্রতিদিন গড়ে 4 ঘন্টা করে পড়ে, মূলত এই বিষয়টা এখানে বুঝাইছে, ঠিক আছে? তো তোমরা এই চমৎকার গণিতের সূত্রটা শিখো, তারপরে অঙ্কগুলো করো, আশা করি ভালো লাগবে। আজকের চমৎকার ক্লাসটা সুন্দর করে দেখো, এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো, আমাদের Math educare zone Facebook page এবং এই ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।